3 মিনিটে জেনে নিন প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 ইংরেজি বিষয় কি কি থাকছে। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে নতুন আরেকটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের মোট 100 মার্কের প্রশ্ন থাকবে এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। প্রথমেই তোমাদের একটি টেক্সট দেওয়া থাকবে অথবা একটি ডায়লগ দেওয়া থাকবে, সেখান থেকে 1, 2 এবং 3 নং প্রশ্নের উত্তর করতে হবে এবং এই টেক্সটটি বা ডায়লগটি দেওয়া থাকবে তোমাদের মূল বই থেকে। 1 নংয়ে থাকবে match the given words to their meanings, অর্থাৎ একটি শব্দ দেওয়া থাকবে, তার অর্থের সাথে তোমাদের মিলাতে হবে, মোট 5 নাম্বার। 2 নংয়ে থাকবে make meaningful sentences with the given words, মানে হচ্ছে অর্থবোধক একটা বাক্য তৈরি করতে হবে, 5টার জন্য 5 নাম্বার করে। 3 নংয়ে থাকবে অ্যান্সার the following questions, অর্থাৎ প্রশ্ন উত্তর। এখানে 6টা ছোট প্রশ্ন থাকবে এবং এই প্রশ্নগুলো করা হবে প্রথমেই যে টেক্সট বা ডায়লগ দেওয়া থাকবে সেখান থেকে। তো সেখান থেকে তথ্য নিয়ে এই প্রশ্নগুলো উত্তর করতে হবে, সবগুলো প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রত্যেকটার জন্য 3 নাম্বার করে মোট 18 নাম্বার। এরপর আরও একটি টেক্সট বা ডায়লগ দেওয়া থাকবে, এটা কিন্তু তোমাদের পাঠ্য বই থেকে দেওয়া থাকবে না, পাঠ্য বইয়ের বাইরে থেকে দেওয়া থাকবে এবং এই টেক্সট বা ডায়লগ থেকে তোমাদের 4, 5 এবং 6 নংয়ের উত্তর করতে হবে। 4 নংয়ে থাকবে ফিলিং the blanks, অর্থাৎ খালি ঘর পূরণ করা
with appropriate word from box, অর্থাৎ একটি বক্সে শব্দ দেওয়া থাকবে,
সেখান থেকে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট শব্দটা বাছাই করে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রত্যেকটার জন্য 1 নম্বর করে মোট 5 নাম্বার, 5টি থাকবে। 5 নংয়ে থাকবে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, অর্থাৎ এমসিকিউ থাকবে, মোট 5টি 5 নাম্বার। 6 নম্বরে থাকবে অ্যান্সার the following question, আবার প্রশ্ন উত্তর থাকবে। এখানে মোট 5টি ছোট প্রশ্ন থাকবে এবং এই প্রশ্নগুলো উত্তর করতে হবে। এই যে এখানে যে আরও একটি গল্প দেওয়া থাকবে, তোমাদের মূল বইয়ের বাইরে থেকে যে গল্পটা দেওয়া থাকবে সেখান থেকে উত্তরটা করতে হবে। প্রত্যেকটির জন্য 3 নাম্বার করে মোট 15 নাম্বার। এই 4, 5 এবং 6 দিতে হবে এই গল্প থেকে। এরপর বাকি যে প্রশ্নগুলো থাকবে সেগুলো গল্পের বাইরে থেকে দিতে হবে। 7 নম্বরে থাকবে মেক ডাব্লিউএস কোয়েশ্চেন, অর্থাৎ ডাব্লিউএস প্রশ্ন তৈরি করতে হবে। এখানে কিছু বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যগুলোর মধ্যে কিছু শব্দের নিচে আন্ডারলাইন করা থাকবে, সেই শব্দগুলো ধরে ধরে তোমাদের প্রশ্ন তৈরি করতে হবে। 6টি থাকবে, 6টির জন্য 1 নাম্বার করে মোট 6 নাম্বার। 8 নংয়ে থাকবে রিঅ্যারেঞ্জ, অর্থাৎ এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া থাকবে, শব্দগুলো সঠিকভাবে সাজিয়ে একটা অর্থবোধক বাক্য তৈরি করতে হবে। এখানে মোট 6 নাম্বার থাকবে। 9 নংয়ে থাকবে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন মার্ক, অর্থাৎ কোথায় ছোট হাতের অক্ষর, কোথায় বড় হাতের অক্ষর, কোথায় কমা, কোথায় ফুল স্টপ, কোথায় কোয়েশ্চেন মার্ক, এগুলো ব্যবহার করে সুন্দর করে বাক্যগুলো সম্পূর্ণ করতে হবে। এখানে 10টা থাকবে, প্রত্যেকটার জন্য হাফ মার্ক করে মোট 5 মার্ক। 10 নংয়ে ফর্ম পূরণ করতে হবে অথবা শূন্যস্থান পূরণ করতে হবে।
আর শূন্যস্থানগুলো দিন, মাস, time, কার্ডিনাল এবং অর্ডিনাল নাম্বারস বা ওয়ার্ডস রিলেটেড থাকবে, মোট 5 নাম্বার থাকবে।
11 নংয়ে থাকবে কারেক্ট ফর্ম অফ ভার্বস, অর্থাৎ আমরা যে রাইট ফর্ম অফ ভার্বস শিখেছি সেটা ব্যবহার করে ভার্বের সঠিক রূপ ব্যবহার করে সেন্টেন্সেস অথবা টেক্সট কমপ্লিট করতে হবে,
মোট 5 নাম্বার।
12 নংয়ে থাকবে একটা পার্সোনাল লেটার, অর্থাৎ একটা ব্যক্তিগত চিঠি লিখতে হবে, সেখানে ক্লু দেওয়া থাকবে এবং এটার জন্য থাকবে 10 নাম্বার।
13 নংয়ে থাকবে শর্ট কম্পোজিশন। শর্ট কম্পোজিশনটা তোমরা নিজেদের থেকেও লিখতে পারবে অথবা কিছু প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার মাধ্যমে শর্ট কম্পোজিশনটা লিখতে হবে। এটার জন্য থাকবে 10 নাম্বার। একদম শেষে যে কথাটা বলা হয়েছে সেটা একটু খেয়াল করো, no alternatives for any question item, মানে কোনো বিকল্প প্রশ্ন থাকবে না, যতগুলো প্রশ্ন দেওয়া থাকবে সকল প্রশ্নের উত্তর করতে হবে। এরকমভাবে থাকবে ইংরেজি প্রশ্নটা। এটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। এই মান বন্টন অনুযায়ী তোমরা প্রস্তুতি নিতে থাকো। দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর বৃত্তি পরীক্ষার নমুনা প্রশ্ন এবং সাজেশন পেতে হলে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।